আমি তো বলি আজকে ভূমিকম্প সিগন্যালই ছিল ঢাকাবাসীর জন্য, বাংলাদেশবাসীর জন্য সিগন্যাল ছিল, সিগন্যাল। কিন্তু আমার জাতি তো সিগন্যালকে সিগন্যাল মনে করে না, আমার যুবকরা তো মনে করে না। তো যেটা আমি বুঝাইতেছিলাম, সবচেয়ে বড় নেয়ামত উম্মতে মুহাম্মদী হওয়া। জমিন তো আল্লাহকে ডেলি বলে, আল্লাহ অনুমতি দেন না, আমি পেটে নিয়ে নেই পেটে। আজকা মনে হয় ওইটারই একটু ঝটকা আসছিল, পুরো অনুমতি দেন নাই, দিবেন তো দিবেন কি করে? হয় কথা তো আবার অন্যদিকে চলে গেল, দিবেন তো দিবেন কি করে? যেটা বুঝাইতেছিলাম সবচেয়ে বড় নেয়ামত, বন্ধুর দিকে চায়া মনে হয় দেন নাই, কসম খোদার বন্ধুর দিকে চায়া দেন নাই। বন্ধুর সাথে অঙ্গীকার আবদ্ধ ছিলেন, আবদ্ধ আছেন। বন্ধু চোখের পানি ছেড়ে দিছিল, জিবরিল জিজ্ঞাসা করছে, জানে তারপরও পাঠাইছে দুনিয়াকে জানানোর জন্য, আপনি কাঁদেন কেন? বলছে জিবরিল, কোরআন পড়ো তুমি, আমি শুনি, আমি পড়ি, তুমি শুনো। অতীত জাতিকে তো দেখতেছি মাটির সাথে মিশায়া দিছেন, আমার উম্মতকেও কি মিশায়া দিবেন? যেই উম্মতের কথাই আপনি শুনান আর আমি কোরআনের মাধ্যমে আপনাকে শুনাই, দুইজনে দাওর করতেন। দাওর, দাওর আপনারা বুঝবেন না, ওলামা বুঝবে। আল্লাহ রসুল শুনাইতেন, জিবরিল আলাইহিস সালাম শুনতেন, জিবরিল আলাইহিস সালাম পড়তেন, আল্লাহ রসুল শুনতেন, এটার নাম হলো দাওর। বলছে জিবরিল, কোরআন তো দেখি সব উম্মতকে মাটির সাথে মিশায়া দিছে। অহংকার করে বলতেছি না, আমার এই দুই চোখে সব দেখা আছে। কোরআনের যত জায়গায় উম্মতের মিটানের কথা আছে সবগুলো আমি দুই চোখে দেখা ফেলছি, আল্লাহ আমাকে দেখাইছেন। এই জন্য আমার এখানে একটু ব্যথা বেশি, এটাই বুঝাইতে চাইতেছি আপনাদেরকে। বলছে জিবরিল, আমার উম্মতকে কি এরকম মিটায়া দিবে, মাটির সাথে মিলায়া দিবে, সমূলে ধ্বংস করে দিবে? আল্লাহ জবাব পাঠাইছে, বন্ধু না। তাইলে আপনি বন্ধু হয়ে লাভ হলো কি?
আমি আপনাকে বন্ধু বানায় লাভ হলো কি? বন্ধু অঙ্গীকার আপনার উম্মতকে সমূলে মিটাবো না, মাটির সাথে মিশাবো না, কিন্তু বন্ধু আপনাকে শুনায়া দিতেছি, মাঝে মাঝে সিগন্যাল দিব, সিগন্যাল, সতর্ক করব আপনার উম্মতকে। কেন বলছে লিউযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, আপনার উম্মত যেন ইউটার্ন নেয়, ফিরে আসে, হারায় যাইতে চাবে, আমি সিগন্যাল দিয়ে আবার কাছে নিয়ে আসবো, আবার ফিরে নিয়ে আসবো। আমি তো বলি আজকে ভূমিকম্প সিগন্যালই ছিল ঢাকাবাসীর জন্য, বাংলাদেশবাসীর জন্য সিগন্যাল ছিল, সিগন্যাল। কিন্তু আমার জাতি তো সিগন্যালকে সিগন্যাল মনে করে না, আমার যুবকরা তো মনে করে না। তো যেটা আমি বুঝাইতেছিলাম সবচেয়ে বড় নেয়ামত উম্মতে মুহাম্মদী হওয়া, উম্মতে উম্মতে মুহাম্মদী হওয়া। নাইলে নবীরা কেন আড়াই হাজার বৎসর অপেক্ষা করবেন? মুসা আলাইহিস সালাম কেন কিতাবকে সরায়া দিবেন? ঈসা আলাইহিস সালাম কেন চোখের পানি জড়াবেন? উনি তো জড়াইতে জড়াইতেই কবুল করাইছে, ঠিক না? আসবে না? না আসবে না? আসবে না? বিশ্বাস তো করেন না, করেন না? হায় হায়, উনি আসবে, অচিরেই আসবে, বেশি দিন বাকি নাই। দুনিয়ার পটভূমি বলে অচিরেই আসবে, আকাশের কালার বলে অচিরেই আসবে, ওয়েদারের ঘ্রাণ বলে অচিরেই আসবে, বেশি দূরে না। দুনিয়ার পরিস্থিতিও বলে বেশি, আকাশের কালারও বলে বেশি, ওয়েদারের ঘ্রাণও বলে বেশি দূরে না। উনি তো চোখের পানি জড়াইতে জড়াইতে মঞ্জুর করছেন। আল্লাহ বলে ঠিক আছে, আপনারটা মঞ্জুর করলাম, উম্মত বানায় পাঠাবো। যেটা আমি বুঝাইতেছিলাম সবচেয়ে বড় নেয়ামত, কিন্তু আফসোস কদর করলাম না। কোরআন যদিও বলছিল লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি কদর হইতো তাহলে আমি একটু দেখাই আপনাদেরকে। কদর যদি হইতো, আমরা যদি কদর করতাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়াকে, যদি আমরা কদর করতাম তাহলে কোরআনের অঙ্গীকার ছিল আনতুমুল আলাউনা, তোমরা সবচেয়ে উপরে থাকবে। উলাইকা লাহুমুল আমান, আমি চব্বিশ ঘন্টা তোমাদেরকে নিরাপত্তার চাদর দিয়া ঢেকে রাখবো। শুধু কোরআনেও না, আমাদের নবীজি যখন দুনিয়ার থেকে বিদায় নিতেছিলেন তো চোখে পানি ছিল, পানি। জিবরিল আলাইহিস সালাম বলতেছিল, তেইশ বছর তো পানি দেখতে দেখতেই তেইশ বছর কাটায় দিলাম আপনার সঙ্গে, তেইশ বছরে তো আপনার চোখের পানি একদিনও শুকায় নাই, এখন কাঁদেন কেন? এখন তো রফিকে আলার কাছে চলে যাবেন। আন্তা ইলা রফিকিল আলা, আল্লাহ সান্নিধ্যে চলে যাবেন। ঊর্ধ্ব জগতে খুশির বন্যা চলতেছে, ফেরেশতা একজন আরেকজনকে সুসংবাদ দিতেছে, ইয়াসিলুল হাবিব ইলাল হাবিব, বন্ধু আজকে চিরদিনের জন্য বন্ধুর কাছে চলে আসবে। আপনি কাঁদেন কেন? মুরাদনগরের যুবক ভালো মতে বোঝো, তোমরা বুঝলেই আমার কাম হয়ে যাবে। আমি তোমাদের পায়ে হাত দিয়া বলতেছি, বোঝো। বলতেছিল ফামানলি জিবরিল, এই জন্য কাঁদি, ফামান লিবাদিলি উম্মতি, আমার পরে আমার উম্মতকে কে বুকে জড়ায় রাখবে, কে চোখে চোখে রাখবে, কে আমার উম্মতকে দেখা রাখবে, কে উম্মতকে সুরক্ষিত করবে? সমস্যা আসতে দেরি, আমি তো জিজ্ঞাসা করতে দেরি করি নাই। জিবরিল তুমিও তো সমাধান নিয়ে আসতে দেরি করো নাই, আমার পরে উম্মতকে কে দেখা রাখবে? আল্লাহ তো অঙ্গীকার দিছিলেন, লা আতরুকু উম্মাতাকা ওয়াহদা ওয়ালা ফারদা, আপনার উম্মতকে আমি একা ছাড়বো না, আমি দেখা রাখবো।
আল্লাহ।